আজকে আপনাদেরকে দেখাইতেছি, দেখেন জাপানে হানাবি হয়, এটা হচ্ছে বাজি দিবস আর কি বলতে যা বলা যায়। যে এখন জাপানে অনেক গরম, তো দেখেন এখন আমি আছি একটা সমুদ্র সৈকতের সামনে, Shirahama beach এটা। তো ধরেন না আমাদের বাংলাদেশে কক্সবাজারই মনে করেন। তো এখানে অনেক পর্যটক আসে, দেখেন অনেক পর্যটক। তো এখানে আপনার প্রতি শনিবার আপনি রাত্রে আটটার পরে আপনার আধা ঘন্টা দশ মিনিট, অনেকদিন আধা ঘন্টার মধ্যে বাজি ফোটানো হয় আর কি, তারাবাজি বাংলাদেশে যেগুলো আমরা যে নাম হিসাবে চিনি আর কি, যে তারাবাজি বাজি ফোটানো হয়। তো মানুষে অনেক অধীর আগ্রহ হয়ে বসে থাকে আর কি বাজি দেখার জন্য। তো জাপানিরা বাজি দেখতে অনেক পছন্দ করে। ওই দেখেন যে ওইটে উপরে বাজি ফুটতেছে, রয়েছে সাগরের উপর দিতেছে আর কি। আপনি এক তীর থেকে, সাগরের এক তীর থেকে যারা বাজি ফুটায় সবসময়, তারা ওই দিক দিয়ে ফুটাইতেছে, আর সাগরের পানির মাঝখানে ফুটতেছে আর কি এগুলা। তো ক্যামেরা দিয়া যতটুকু সম্ভব আমি দেখাইতেছি। দেখেন এই পাশে বসার জায়গা আছে, সিঁড়ি সিঁড়ি করে রাখছে, বিচ, সিঁড়ি দিয়ে নাম নেই বিচ আর কি, সাদা বালু দেখা যায় দেখেন। তো এদিক দিয়া দর্শক, এক ঝাঁক দর্শক বৈশা রয়েছে এই বাজি দেখার জন্য। এখন এখানে প্রায় রাত আটটার উপর বাজে জাপানে। তো দেখেন ওই বাজিগুলা ছাড়তেছে, ওই যে ফুটতেছে বাজি দেখেন। তো এই বাজিগুলা প্রতি সপ্তাহেই জাপানে এখন হচ্ছে। এখন গরমের সিজন, অনেক টুরিস্ট আসে এই ঘোরার জন্য। এখন টুরিস্ট বেশি বলেই এই বাজি ফোটানো হয় আর কি, টুরিস্টদের আকর্ষণ করার জন্য। তো বাজি ফোটানোকে জাপানিরা বলে হানাবি বলে, এটাকে জাপানি ভাষায় বলে হানাবি। তো দেখেন আপনাদেরকে দেখাইতে থাকি জাপানিরা কত আগ্রহী হইয়া তারা বাজি দেখতেছে। ওই দিক দিয়ে আরো অনেক মানুষ বসে রয়েছে, আমি ওই দিক দিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকেন। আবার অনেকে আবার নিজে নিজেও ইয়ে ফুটে, এক ধরনের বাজি আছে আপনার হাতে হাতে রাইখাই এটা আগুন জ্বালানো যায়। তো ওইটা কিভাবে করে ওইটা আপনাদেরকে দেখাবো। ওই দিক দিয়ে অনেক মানুষ ওইটাও করতেছে যে হাতে আগুন জ্বালায়া হাতে হাতের মাধ্যমে এটা বাজিটা ফোটানো যায় আর কি, এটা নিজে নিজে জ্বলে, আগুন জ্বলে আর কি হাতের মধ্যে। তো আপনারা দেখতে থাকেন, ওই দিক দিয়ে যাচ্ছি। ওই দেখেন আমি হাঁটতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমার মোবাইলের কোনো ফ্ল্যাশ লাইটটাও দেই নাই, সাধারণভাবে আমি ভিডিও করতেছি। যতটুকু যতটুকু ওই যে সি বিচের পাশে যে থাম্বা আছে, থাম্বার যে লাইট আছে, এই লাইটের আলোতে আমি ভিডিও করতেছি।
যদি ফ্ল্যাশ লাইট দিতাম তাহলে হয়তো অন্য মানুষের সমস্যা হবে, তাই ওই দেখেন ওই বাজি দেখা যায়। তো আমি হাইটা হাইটা আপনাদেরকে মানে দর্শকগুলোকেও দেখাচ্ছি, আর যতটুকু রাত্রের আলোতে দেখা যায় আর কি। আমার যতটুকু মনে হচ্ছে, যদিও ক্লিয়ার বোঝা যায় না, যেখানে লাইটের আলো আছে ওইখানে একটু ক্লিয়ার বোঝা যায়। তো রাত্রেবেলা ভিডিও করলে আসলে বাইরে ভিডিও করলে এর চেয়ে ক্লিয়ার আমার মনে হয় না ভালো বোঝা যাবে ফ্ল্যাশ লাইট ছাড়া। আমি যদিও ফ্ল্যাশ ফ্ল্যাশটা ব্যবহার করি না, কারণ এখানে অনেক মানুষ আছে আমার সামনে, তো ওরা খারাপ মনে করবে, যার কারণে আপনাদেরকে এভাবে আমি দেখাচ্ছি। তো আপনারা দেখেন, আর ভিডিওটা কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন প্রায় রাত্রে আটটার উপর বাজে, কিন্তু দেখেন এখনো সি বিচের বালুর মধ্যে মানুষে খেলাধুলা করতেছে, অনেকে বাজি ফুটাইতেছে, নিজে নিজে করতেছে এগুলা। হ্যাঁ, আবার অনেকে ওই দেখেন এখানে ল্যাংটা ট্যাংটা মেয়েও আছে, ওই যে ব্রা প্যান্টি পরা, ওরাও এখানে এখনো আছে। তো এটাই আর কি, আপনারা দেখেন, এনজয় করেন, কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যখন বাজিগুলারে ছাড়ে মনে হয় কি আপনার ওই ইরান যেমন ইসরায়েলে কিছুদিন আগে যে দূরপাল্লার মিসাইল ছাড়ছিল, মনে হচ্ছে যে মনে হয় যে মিসাইল ছাড়ে, কথা বুঝছেন? তো আপনারা যখন বাজিগুলা দেখেন সমুদ্রের এক পার থেকে যখন আকাশের উপরে উড়ায় বাজিগুলারে ছাড়ে, তখন মনে হইতেছে মিসাইল যেতেছে আর কি, ইরান থেকে মিসাইল বেজেছে আপনার ইয়াতে ইসরায়েলে। ওই দেখেন যে বাজিগুলা ছাড়ার সময় মনে হয় যে মিসাইল, ওই যে মিসাইল যেতেছে মনে হয়। তো বড় বড় মিসাইল যেরকম ভাবে যায়। তো এটাই আর কি আসলে জাপানিজ এই সময়টার, এই যে এখন যে সিজন বুঝছেন, এই গরমের সিজনটাতে জাপানের স্কুল কলেজগুলো বন্ধ থাকে, যার কারণে প্রচুর পর্যটক এই ঘুরতে আসে যে টুরিস্ট প্লেসগুলোতে। এই দুই মাস মনে করেন, এই আট এই সামনে গত মাসে এই যে জুলাই আর আগস্ট মাস সবচেয়ে মানে বেশি পর্যটক আসে টুরিস্ট প্লেসে, কারণ এই সময়টাতে আপনার বন্ধ থাকে স্কুল কলেজ। তো অনেকে ছাত্রছাত্রী তার ফ্যামিলি পরিবার নিয়ে নিয়ে ঘুরতে আসে, বুঝছেন? তো দেখেন ওই যে মিসাইল দেখেন আপনি, মিসাইল কেমনে ছুটতেছে। ওই দেখেন একদিক দিয়ে তো ওই দিক দিয়ে বাজি ফুটাইতেছে ওই, আর একদিক দিয়ে এই যে বাচ্চারা, বাচ্চা বা মহিলা মানুষের হাতে আগুন ধরা, এটা হাতের বাজি আর কি, এটা হাত দিয়া সে হাতের মধ্যেই সবকিছু হয়। কিন্তু বাজিটা মানে এই বাজিটা যখন আগুন ধরানো হয় তখন এটা খুব সুন্দর হয়ে এটা জ্বলে আর কি। ওই দেখেন হাত দিয়া বাচ্চা, একটা বাচ্চা এটা করতেছে, আর এর বাচ্চার মাটা ভিডিও করতেছে।
তো শুধু বাচ্চাটা না, অন্য দিক দিয়ে অন্য মানুষও এগুলো করতেছে আর কি। এগুলা ছোট আর কি, ছোট আকারের হাতে এক ধরনের ছোট এক কাঠি থাকে, কাঠির মধ্যে এটা কাগজের এক ধরনের বাজি, যে এটা মানে কোনো ব্রাস্ট হয় না আর কি। এটা আগুন ধরে, পাতাটাতে আগুন ধরাইলে এরকম করে জ্বলে আর কি। আর উপর দিয়ে তো বাজিতে ফুটাইতে আছে, দেখতেছেন। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আমি সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাজি আর বাজি দেখেন, মাটির মধ্যে মানে বালুর মধ্যে বাজি গিয়ে তো বাজি পড়াইতেছে মানুষে। আর ওইদিকে তো পানির উপরে বাজি মানে ইয়া করতেছে, ফুটাইতেছে। আর আশেপাশের যে বড় বড় বিল্ডিং গুলো দেখতেছেন, এগুলো সবগুলো হচ্ছে হোটেল, হোটেল আর রিসোর্ট, সবগুলা তৈরি করে রাখা হয়েছে কাস্টমারের জন্য। কাস্টমাররা আসে, ঘুরে, এনজয় করে, তো কাস্টমারদের জন্যই সবকিছু করে রাখা আছে আর কি। তো আপনারা দেখতে থাকেন, জাপানিরা এরকম যদি বাজি ফোটানো হয় তারা অনেক অধীর আগ্রহ হয়ে তারা দেখে, তাদের কাছে এটা অনেক আনন্দের মুহূর্ত মনে হয়, এটা একটা উৎসব মনে হয় ওদের কাছে। আমাদের কাছে তো এটা ওইরকম কোনো উৎসব মনে হয় না, কারণ আমরা তো প্রত্যেক বিয়ে বাড়িতে বা অনুষ্ঠানে আমরা আমাদের বাংলাদেশে আমরা বাজি দেখি, তাই না? বাজি ফুটাই। ওই দেখেন বাচ্চারাও বাজি ফুটাইতেছে, বাজি নিজের হাতে রেখে পড়তেছে, এটা আরেক ধরনের বাজি। আপনাদেরকে তো অবশ্যই আমি বলছি, আর আপনারা এই বাজিগুলা দেখছেন কি না দেখছেন আমি জানি না, যে কত মানুষ, অসংখ্য মানুষ শুধু ওই বাজি দেখার জন্য এই সময়টাতে এসে বসে রয়েছে, কারণ ওরা আগেতেই জানে যে এই সময়টাতেই বাজি এখানে ফোটানো হবে। তো বাজি ফুটানো প্রায় শেষের দিকে, তো এখন সবাই যার যেমন চলে যাবে, যার যার হোটেলে চলে যাবে। তো সবাই এই বাজি প্রতি শনিবারে এখানে মানুষ একটা ভিড় থাকে, কারণ সবাই। ভালো থাকবেন সবাই। নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।